জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কখনই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটা আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক করে নেবেন একেবারে আঁকড়ে ধরবেন তার মধ্যে প্রথম যে আমলটা সবচাইতে বেশি করবেন এবং হাদিসে যে আমলের গুরুত্ব সবচাইতে বেশি দেওয়া হয়েছে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হয়ে গেছে শুক্রবার শুরু হয়ে গেছে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে আমলের গুরুত্ব সব বেশি সেটা হচ্ছে দুরুৎ শরীফের আমল শরীফকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে তার যত পেরেশানি আছে তার যত বিপদ আপদ আছে উদ্বেগ অবাব আছে এই সব কিছু এই দরু শরীফে যথেষ্ট হয়ে যাবে সবচেয়ে ছোট্ট দুরুদ পারি না এরকম কেউ নাই সাল্ল আলী দাম পারি এমন আল্লাহ আলহাম্মদাহ পড়তে পারে কিংবা নামাজের মধ্যে যেই দুরুৎ চাপড়ি আমরা ওই পড়তে পারি আল্লাহ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم

সবচাইতে কঠিনতর বিপদ এমন বিপদে পড়ে আসেন ওই বিপদের মধ্যে আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবে এরকম একটা বিপদ নয় আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবেন শুধু একবার প্রতি দরুদ পড়ার কারণে এরকম কঠিন বিপদে আপনার প্রতি রহমত বর্ষণ সোহান আল্লাহ বেহামদি এই জন্য রাসুলের প্রতি একবার দরুদ পড়েন দশটি কঠিন বিপদে আল্লাহ তালা বার রহমত বর্ষণ করবেন সুহান আল্লাহ এজন্য এই দরুদকে যতদিন শুক্রবার পাবেন প্রথম যে আমলটা আঁকড়ে ধরবেন নিজের জন্য বাধ্যতামূলক করবেন হচ্ছে দুরুদ শরীফের আমল দুই নাম্বার যে আমলটা করবেন এবং যে আমলটা আমাদের জন্য শয়তান বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজ জামাতে পড়া আপনি দেখবেন যে ব্যক্তি নিয়মিত জামাতে নামাজ পড়ে ওই ব্যক্তিদের দেখবেন শুক্রবার ফজরের নামাজ জামাতটা ছুটে যায় কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস Haftul Salat অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজ জামাতে পড়া এই জন্য অন্যান্য নামাজগুলো তো আপনি জামাতে পড়বেন কিন্তু আল্লাহ তালার কাছে উত্তম এবং প্রিয় হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এই আপনি শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন তিন নাম্বার শুক্রবার যে আমলটা ছাড়বেন না নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন সেটা হচ্ছে সৌরতুল কাহাফ তেলাওয়াজ করবেন এই সুরাটা কেয়ামতের ময়দানে আপনার জন্য নূর হবে এই নূর দিয়ে আপনি ময়দানে পুলসিরাতের পুল অনায়াসে পার হয়ে যাবেন হাসতে হাসতে পার হয়ে যাবেন চমকানোর মতো আপনি পার হয়ে যাবেন আপনি পাবেন না এমনই কি যে ব্যক্তি শুক্রবার দিনে সুরাতুল কাহা আওয়াজ করবে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকে তাকে হেফাজত করবে এই জন্য আমরা শুক্রবার দিন কখনো সুরাতুল কাহাফ তেলাওয়াত করা মিস করব না চার নম্বর সর্বশেষ যে আমলটা আমরা অবশ্যই করব সবচেয়ে দিয়ে গুরুত্বপূর্ণ আমল কখনই ছাড়বো না অর্থাৎ শুক্রবার দিনের পনেরোটা আমল আমি একবার বলেছিলাম আপনাদেরকে এই পনেরোটি আমলের মধ্যে চারটি আমল আমরা অবশ্যই করব সেটা হচ্ছে সর্বশেষ যে আমলটা সেটা হচ্ছে মসজিদে আগে আগে যাবে আগে আগে গেলে কি বোখারিতে হাদিস এসেছে যে ব্যক্তি সবচেয়ে মসজিদে আগে আগে যাবে তাকে একটা ওট কুরবানি দেওয়ার সব তার আমল নামে পৌঁছে দেওয়া হয় তারপরে যে যাবে গরু কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে বকরি দানের সাপ বকরি কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে মুরগি কুরবানি দেওয়ানের সাপ তারপর যে যাবে এটা ডিম দানের সাপ তার আমল নামে পৌঁছে দেওয়া হয় এই জন্য শুক্রবার জুমার দিন যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমলকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন তার মধ্যে সবচেয়ে যে আমলটা বেশি বেশি করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমল দরুদ শরীফ এটা এমন একটা আমল আপনি এখন করছেন এখনই ডিরেক্ট আরশাজিমে যে নক করে এই আমলটা এমন একটা আমল আপনার যত উদ্বেগ উৎকণ্ঠা পেরেসানি আছে মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন সব কিছুর জন্য এই দরুদটাই যথেষ্ট হয়ে যায় আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটা আমল যথাযথভাবে পালন করার তৌফিক দান